হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি পোকোর পক্ষ থেকে বড় ব্যাটারি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে poco m7 plus 5G। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন হবে, এই মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে পোকোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। এই মোবাইলটি কয়টি কালার হবে এটি কিন্তু এখনো মেনশন করিনি। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP64 dust and waterproof হবে। মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.9 ইঞ্চি ফুল HD+ IPS display হবে, 144 হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলটির পিছন দিকে অনেকগুলো ক্যামেরা হবে, কিন্তু কাজের ক্যামেরা শুধুমাত্র একটি হবে, 50 MP main camera, তার সঙ্গে ফ্ল্যাশ থাকবে আর অনেক কিছু থাকবে। সামনের সেলফিটি হবে 8 MP selfie camera. মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 1080 ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে Qualcomm Snapdragon 6s Gen 3 chipset. মোবাইলটিতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। মোবাইলটিতে 7000 mAh এর ব্যাটারি হবে। বন্ধুরা, এই মোবাইলের ব্যাটারিটি কিন্তু অনেক বড় থাকছে। মোবাইলটিতে কত ওয়াট ফাস্ট চার্জিং হবে এটি কিন্তু এখনো কনফার্ম করিনি। 18 ওয়াটের রিভার্স চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি 13 আগস্ট আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে, আর মোবাইলটি শুধু flipkart এই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 15,000-এর নিচে, আর ব্যাংক সঙ্গে অফার লাগে কিছু কম হবে। আপনারা যদি নেন তাহলে অবশ্যই দেখে শুনে নেবেন। এই বাজেটের মধ্যে আমার মতে এটি কিন্তু একটি বেস্ট স্মার্টফোন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।